ফজলুর রহমানের মতন পাগল রে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য দল থেকে অব্যাহতি দিচ্ছে, আবার বিএনপি ধানের শীষে মনোনয়ন দিচ্ছে। ফজলুর রহমানের একবার অব্যাহতি দিল, তারপর অব্যাহতি উঠাই দিছে, সেই পত্র আপনারা দেখছেন? সেটা তো মানুষ দেখে না, খালি অব্যাহতি দিছে সেইটুকু জানে। কারণ বিএনপি যে একটা প্রতারণা করছে জনগণের সাথে, এটা কি আপনারা বুঝতেছেন? প্রতারণা কেমনে? তারা যেই যেই আসনে তারা প্রার্থী দেয় না, অন্য রাজনৈতিক দলের নেতারা ভাবতেছেন যে আপনাদের এমপি বানা দিয়েছে, সেটা ভুল। কেমন ভুল? সেইখানে বিদ্রোহী প্রার্থী দ্বারা সেটা নিয়ন্ত্রণ করার সক্ষমতা বিএনপির নাই। তার সবচেয়ে বড় একটা কথা বলি, কিরকম একটা ট্রিকি ওয়ে তারা অবলম্বন করছে দেখেন। ফজলুর রহমানের মতন পাগল রে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য দল থেকে অব্যাহতি দিচ্ছে, আবার অব্যাহতি দিছে, অব্যাহতি উইথড্র করছে কিনা সেটা পরিষ্কার করে নাই গণমাধ্যম বিভিন্ন জায়গায়, কিন্তু তারে কি করছে, আবার বিএনপি ধানের শীষে মনোনয়ন দিছে। একটা অব্যাহতিপ্রাপ্ত লোককে কি মনোনয়ন দেওয়া যায়? তার মানে কি, এই যে একটি কৌশলগত খেলা, তার মানে আপনার বুঝতে হবে বিএনপি তাদের প্রয়োজনে যখন প্রয়োজন সঙ্গে থাকলে সঙ্গী, সঙ্গে না থাকলে জঙ্গির মতো, জামাতের মতো রোল প্লে করতে পারে। সুতরাং সেই জায়গায় বলতে হয়, ফজলুর রহমানরে নমিনেশন দেওয়ার মাধ্যমে বুঝাইছে তাদের প্রয়োজন পড়লে, তাদের প্রয়োজনীয়তা তারা এক। কিসের অব্যাহতি, কিসের কি, কিচ্ছু না। দেখবেন এই যে বিদ্রোহী প্রার্থী নির্বাচন করবে, তাদেরকে প্রথম বহিষ্কার করবে, পরবর্তী আবার দল টেনে নিবে এমপি হওয়ার পরে। সুতরাং প্রত্যেক প্রার্থীদের এটা মাথায় রাখতে হবে, এটা বড় একটা প্রতারণার ফাঁদ হতে পারে।